মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে।
দর্শক, আমরা এখন এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপালগঞ্জে সেই সংঘর্ষ সরাসরি সে মুহূর্ত থেকে ইতিমধ্যে নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে এনসিপির নেতাকর্মী সার্জিস এবং সার্জিক হাসনাত এবং আপনার আরও যেসব নেতাকর্মীরা আছে, বিশেষ করে তাদেরকে এখানে সরাসরি সেনাবাহিনীর এসিপি যে ট্যাঙ্ক আছে সে ট্যাঙ্কে করে তাদেরকে কিন্তু নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা এখানে কিন্তু এনসিপির নেতা বিশেষ করে তাদেরকে দেখতে পাচ্ছি সরাসরি সেখানে মানে তাদেরকে সেখান থেকে সরাসরি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। সেনাবাহিনী কিন্তু সেই কাজই করতেছে।
বর্তমানে ভয়াবহ একটা বিপদের মধ্যে হাসনাত, নাহিদ এবং সার্জিস সহ এনসিপির সকল নেতাকর্মীরা।
সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে, কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত, রীতিমতো বলা যায় একেবারে একটা যুদ্ধের মতন একটি পরিস্থিতি।
আমরা আবারও দেখছি যে সেনাবাহিনীর এই কনভয়টি সরে যাওয়ার পর তিন দিক থেকে আবারও পুলিশ সদস্যদের মাঝখানে ঘিরে ফেলা হয়েছে। অর্থাৎ আমরা বলবো যে তিন দিক থেকে আবারও আক্রমণকারীরা প্রধান সড়কে এসে অবস্থান নিয়েছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে তখন যে পুলিশ সদস্যরা মাঝে ছিলেন আবারও সে তারা মাঝে আটকা পড়ে আছেন।
দর্শক, গোপালগঞ্জের অবস্থা ভালো না। গোপালগঞ্জে এই হাসনাত সার্জিসদেরকে আটক, তারা তারা তাদের বিপজ্জনক অবস্থায় আছে, তারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জে আপনারা জানেন যে এনসিপি নেতারা হাসনাত, সার্জিস, নাহিদ যারা, এরা তারা এই জাতীয় নাগরিক কমিটি তারা পথসভা করেছে এবং পথসভা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে।
বর্তমানে ভয়াবহ একটা বিপদের মধ্যে হাসনাত নাহিদ এবং সার্জিস সহ এনসিপির সকল নেতাকর্মীরা। আপনারা জানেন গোপালগঞ্জে তারা এখন অবরুদ্ধ আছেন এবং ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনীগুলো মাইকিং করে তাদের উপর হামলার নির্দেশ দিচ্ছেন এবং যার যা কিছু আছে তা নিয়ে এই ছাত্র জনতার উপর, এনসিপির নেতাকর্মীদের উপর হামলার প্রস্তুতি নিয়ে এভাবে এগোচ্ছেন। পুলিশ কোনো সাহায্য করছে না, পুলিশ একবারে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে, সেনাবাহিনী একটু সাহায্য করছে কিন্তু বাকি সবাই নিশ্চুপ। এই মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। সো আসুন, পুরো বাংলাদেশের কাছে অনুরোধ, আপনারা ছাত্র জনতার পাশে দাঁড়ান যারা আপনাদেরকে স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে মুক্ত করেছে, নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে। তাদের এই বিপদের মুহূর্তে, ক্লান্তি লগ্নে আপনারা তাদের পাশে দাঁড়ান। এত এতটুকুই বলার ছিল। তাদের যদি কিছু হয়ে যায় আফসোস লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আবারও হাজির হলাম। বাংলাদেশের ঘড়িতে এখন চারটা ঠিক চুয়ান্ন মিনিট, আর ছয় মিনিট পরে বিকেল পাঁচটা বাজবে। কিন্তু সেই সকাল থেকে যে সংঘাত সংঘর্ষ সেটি কিন্তু এখন এই মুহূর্তে বলবো ভয়াবহ রূপ নিয়েছে। সেনাবাহিনী বিপুল সংখ্যায় আছে, তার সঙ্গে বিজিবি, র্যাব, পুলিশের বিশাল বাহিনী এসে যোগ দিয়েছে, কিন্তু তারপরও সংঘাত অব্যাহত আছে। গোপালগঞ্জে সর্বব্যাপক সংঘাত, রীতিমতো বলা যায় একেবারে একটা যুদ্ধের মতন একটি পরিস্থিতি। হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীরা তারা কোনোভাবে অবস্থান ছাড়ছে না। তারা একদিকে যখন একটি অবস্থান সরিয়ে দিচ্ছে তখন আরেকদিকে অবস্থান নিচ্ছে। এই অবস্থায় দেশের রাজনৈতিক দলগুলো প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে এই ধরনের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করেছে।
জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা প্রতিবাদ জানিয়েছেন, প্রশ্ন রেখেছেন গোপালগঞ্জে আসলে কি হচ্ছে। গোপালগঞ্জের এই যে একটি পরিস্থিতি, যেখানে এমন ছিল না যে এনসিপি সেখানে যে কোনো হামলা করেছে, কাউকে আক্রান্ত করেছে, তাদের সারা দেশব্যাপী যে কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচির অংশ ছিল আজকে তারা গোপালগঞ্জে করবে, গোপালগঞ্জ থেকে তারা মাদারীপুরে যাবে, তারপর হয়তো অন্যান্য জেলায় যাবে। এটা দেশব্যাপী তাদের একটা পদযাত্রা নতুন রাজনৈতিক দল হিসেবে। কিন্তু সেই রাজনৈতিক দলকে এমনভাবে টার্গেট করেছে যে এতে বোঝাই যায় যে শেখ হাসিনার পতনে যে এনসিপির এই নেতাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকার কারণে তারা ক্ষুব্ধ এবং সেই কারণে কোনো রকম উস্কানি ছাড়াই তাদের এনসিপি নেতারা গোপালগঞ্জে ঢোকার আগেই তারা প্রতিরোধ গড়ে তোলে, রাস্তায় রাস্তায় আগুন দেয়, গাছপালা ফেলে দেয় এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, ইউনোর গাড়িতে হামলা চালায়, একটা নজিরবিহীন তাণ্ডব। তারপরে সভা শুরু হওয়ার আগেই পৌর পার্কের সেই সভামঞ্চ ভেঙে দেয়, তারপরে তারা সভা করেছে এনসিপির নেতারা, কিন্তু সেখান থেকে তারা যেই আবার মাদারীপুরের দিকে রওনা হয় সেই পদযাত্রায় তাদের যেই গাড়ি বহরে সেখানে হামলা চালায় এবং তারপরে পরিস্থিতি এমন যে তাদেরকে নিরাপত্তার জন্য পুলিশ সুপার কার্যালয়ে তারা আশ্রয় নেন। এই মুহূর্তে তারা সার্কিট হাউসে আছে এবং তাদের হামলাটা এমন ছিল যে হামলা করতে করতে তারা একেবারে এনসিপি নেতাদের উপর হামলা করবে সেই টার্গেট করে তারা চতুর্দিক একটা বেষ্টনী আরোপ করে এবং পুলিশ আপ্রাণভাবে চেষ্টা করেছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু কোনোভাবেই তাদেরকে ছত্রভঙ্গ করা যায়নি। গুলি, টিয়ার গ্যাস চালিয়েও তাদেরকে সরানো যাচ্ছে না। এমন একটা পরিস্থিতিতে সেখানে সেনাবাহিনীর বড় দল যুক্ত হয়েছে, বিজিবির বড় দল যুক্ত হয়েছে এবং এখন পর্যন্ত আপনাদেরকে যখন কি আমি শুরু করলাম বললাম যে পাঁচটার আমি চুয়ান্ন মিনিটে, এখন পাঁচটা চারটা আটান্ন মিনিটে আপনাদের সামনে যখন কথা বলছি, এখনো পর্যন্ত আমার পাশেই যে টেলিভিশনে সেখানে মুহুর্মুহু টিয়ার গ্যাসের শব্দ, গুলির শব্দ পাওয়া যাচ্ছে এবং সাংবাদিকরা পর্যন্ত আতঙ্কিত হয়ে তারা যে লাইভগুলো করছে, বলা হচ্ছে, সাংবাদিকরা বলছে যে তাদেরকে টার্গেট করা হচ্ছে, যে তারা কোনোভাবেই চায় না যে তারা যেই আক্রমণগুলো করছে সেই আক্রমণের ছবি তারা ধারণ করতে পারে। এই জন্য তারা সাংবাদিকদেরকে লক্ষ্য করে, পুলিশকে লক্ষ্য করে তারা অব্যাহতভাবে ইট পাটকেল ছুটছে, দেশীয় অস্ত্র কোথাও কোথাও ব্যবহার করছে। এমন একটা নারকীয় একটা পরিস্থিতি তারা তৈরি করেছে। এর ফলে আজকে এনসিপির এই কর্মসূচির মধ্য দিয়ে আবারও কিন্তু সেই রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার পতনের ভূমিকা রেখেছিল তারা কিন্তু আবার ঐক্যবদ্ধ হচ্ছে, তারা পরিস্থিতি বুঝতে পারছে। এটা শুধু এনসিপির উপর হামলা না, একেবারে বলা যায় যে শেখ হাসিনার পতনের যেই রাজনৈতিক শক্তি ছিল সেই শক্তির উপর আঘাত, এবং সেই কারণে এখন রাজনৈতিক দলগুলো একটি ভিন্ন পরিস্থিতি লক্ষ্য করতে পারছে।
সাম্প্রতিক সময় তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ ছিল নানা ইস্যুতে, কিন্তু অন্তত এই ইস্যুতে যেখানে এনসিপির উপর শান্তিপূর্ণ তাদের গণতান্ত্রিক একটি কর্মসূচি, সেই কর্মসূচির উপর যখন হামলা হলো তখন কিন্তু তারা এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছে। নিশ্চয়ই এই পরিস্থিতির যদি আরও অবনতি হয় দর্শক কি অবস্থা হবে গোপালগঞ্জের, ইতিমধ্যে হতাহতের সংখ্যা কি দাঁড়াচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একেবারেই গ্রহণযোগ্য হতে পারে না যে এনসিপির এইরকম একটি সমাবেশ, এরকম একটা কর্মসূচিতে তারা যে নজিরবিহীন তারা মানে হামলা চালিয়েছে, তারা যদি প্রতীকী কর্মসূচি করতো, প্রতিবাদ কর্মসূচি করতো, তাদের মতন করে সভা সমাবেশ করে যদি তারা এনসিপির এই কার্যক্রমের নিন্দা করতো সেটা মানা যেত, কিন্তু তাই বলে রাস্তাঘাট অবরুদ্ধ করে এইভাবে হামলা, এবং শুধু এনসিপি নেতা কর্মী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর একদম সরাসরি তারা হামলা করছে এবং ব্যাপক সংঘাতে তারা জড়িয়েছে। তাদেরকে বারবার অনুরোধ করার পরও তারা কোথাও থেকেও অবস্থান ছাড়ছে না। তারা একদিকে তাদেরকে যখন ছত্রভঙ্গ করছে তখন তারা আরেক দিকে অবস্থান নিচ্ছে। তার মানে তারা মরিয়া এবং মনে হচ্ছে যেন আজকে তারা মানে সমস্ত শক্তি নিয়োগ করবে, তারা তছনছ করবে, এনপি নেতা কর্মীদের মানে জীবন কেড়ে নেবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আক্রান্ত করবে, আহত করবে। এমন একটা মরণপণ লড়াই দর্শক তার দৃশ্য দেখা যাচ্ছে গোপালগঞ্জে। এবং এই পরিস্থিতি আমি আগেই বলেছি যে গোপালগঞ্জের এই পরিস্থিতি কিন্তু শুধু এখন না, আরো আগে থেকেই কিন্তু চলছিল একের পর এক। যেহেতু কোনো রাজনৈতিক দল সেখানে কোনো কর্মসূচি করছিল না, সুতরাং বোঝা যায়নি, কিন্তু যখনই যেই দল কর্মসূচি করতে গেছে সেখানেই কিন্তু তারা হামলা চালিয়েছে। আর আজকের হামলাটা সর্বব্যাপক এবং সেই পরিস্থিতি, এর দায় কার উপর পড়বে, কে এর এই পরিস্থিতির জন্য কাকে দায়ী করা হবে, দর্শক বুঝতেই পারছেন যে এই নারকীয় অবস্থায় আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো অস্তিত্ব নেই, কোনো কেন্দ্রীয় নেতৃবৃন্দ নেই। কেউ যে আহ্বান জানাবে যে এই কর্মসূচি থেকে তারা যেই সংঘাতে জড়িয়েছে এখান থেকে তারা যাতে ফিরে আসে, তেমন কিন্তু পরিস্থিতিও নেই। মোট কথা একটা উচ্ছৃঙ্খল জনতা, জনগোষ্ঠীর সঙ্গে এবং যারা সংক্ষুব্ধ, যারা একদম আক্রমণাত্মক মনোভঙ্গি নিয়ে তারা লড়াই করছে, তার চরম কিন্তু খেসারত দিতে হবে। এবং এটা মনে করার কোনো কারণ নেই যে এই ধরনের সংঘাত চালিয়ে তারা জয়ী হবে আর গোটা বাংলাদেশ চুপ করে বসে থাকবে, এটা মনে করারও দর্শক কোনো কারণ নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদেরকে জানিয়ে রাখছি যে যে কোনো পরিস্থিতির মুহূর্তে মুহূর্তে আপডেট আপনাদেরকে জানাবো। আশা করি ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা আবারও দেখছি যে সেনাবাহিনীর এই কনভয়টি সরে যাওয়ার পর তিন দিক থেকে আবারও পুলিশ সদস্যদের মাঝখানে ঘিরে ফেলা হয়েছে। অর্থাৎ আমরা বলবো যে তিন দিক থেকে আবারও আক্রমণকারীরা প্রধান সড়কে এসে অবস্থান নিয়েছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে তখন যে পুলিশ সদস্যরা মাঝে ছিলেন আবারও সে তারা মাঝে আটকা পড়ে আছেন, অর্থাৎ সেনাবাহিনী চলে যাওয়ার এই সুযোগটি তারা আবারও নিয়েছেন।
তারা আবারও আগের মতোই অনেকটা সহিংস অবস্থায় লাঠি সোটা এমনকি ধারালো দেশীয় অস্ত্র দেখছি তাদের হাতে, তারা সড়কের অবস্থান নিয়েছেন। আমরা বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং পুলিশের যেই সদস্যরা ছিল তারা আবারও চৌরঙ্গি মোড়ে যে মাঝামাঝি অবস্থান করছে, সেখানে বলা যায় যে বলা যায় আটকা পড়েছে যে সেনাবাহিনী সরে যাওয়ার পর সেই সড়কে আবারও তারা এসছে। কারণ তাদেরকে পুলিশ বারবার অনুরোধ করছে সরে যাওয়ার জন্য, কিন্তু তারা সেখান থেকে সরছে না। এর আগে আপনি দেখেছেন যে পাঁচই আগস্টের আগে বিভিন্ন বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি ঠেকাতে পুলিশকে যেভাবে ভূমিকা নিতে দেখা গিয়েছিল, বিভিন্ন অলিগলিতে তারা যেভাবে সাঁড়াশি আক্রমণ চালিয়েছিল, সেই ধরনের আক্রমণ এখন যদি না চালানো যায়, সে ধরনের আক্রমণ না চালালে তারা আসলে কতটা নিরাপদ হবেন বোঝা যাচ্ছে না। আপনি দেখছেন যে এই এই পেছনের দিকে এই যে অংশটি, এটা কিন্তু বিভিন্ন অলিগলি থেকে আবার এসে প্রধান সড়কে অবস্থান নিয়েছে, যেটা কিছুক্ষণ আগে সেনাবাহিনী অভিযান চালিয়ে খালি করেছিল। সেই অংশটি আমরা আবার দেখছি, সেখানে আবারও শতাধিক আক্রমণকারী লাঠিসোঁটা নিয়ে আবার সড়কের মাঝখানে অবস্থান নিয়েছেন। আর মাঝখানে পুলিশ পুলিশ মাঝখানে অবস্থান করছে। এক গ্রুপ এদিকে আগালে ওদিক থেকে আসে, আরেক গ্রুপ ওদিকে গেলে ওদিক থেকে এগিয়ে আসে। এমনই একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পুলিশ সদস্যরা মাঝে আটকা পড়েছেন। আবারও আমি মনে করি সেনাবাহিনীর সদস্যদের দ্রুত না আসলে এই সন্ধ্যার আগে আবারও এই অবস্থা ভয়াবহ হতে পারে।
দর্শক, গোপালগঞ্জের অবস্থা ভালো না। গোপালগঞ্জে এই হাসনাত সার্জিসদেরকে আটক, তারা তারা তাদের বিপজ্জনক অবস্থায় আছে, তারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে। গোপালগঞ্জে আপনারা জানেন যে এনসিপি নেতারা হাসনাত, সার্জিস, নাহিদ যারা, এরা তারা এই জাতীয় নাগরিক কমিটি তারা পথসভা করেছে এবং পথসভা দফায় দফায় হামলা হয়। সেই যে মঞ্চ করেছে সেই গোপালগঞ্জে, সেই মঞ্চে দফায় দফায় হামলা হয়, মাইক ভাঙচুর করা হয়, চেয়ার ভাঙচুর করা হয়। সেখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে এবং কোন রকমে পথসভা শেষ করে তারা যখন মাদারীপুরের দিকে রওনা করেছে তখন পথে হাজার হাজার ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা তাদেরকে ঘিরে ধরেছে এবং তাদেরকে কোনোভাবেই পুলিশ দিয়েও তাদেরকে মোকাবেলা করা যায়নি এবং শেষ পর্যন্ত এই নাগরিক কমিটির এই নেতাকর্মীদেরকে পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিতে হয়েছে। এবং এরা এরা কত বড় ভায়োলেন্ট, আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে আপনারা আপনারা ভিডিওতে দেখেন,
যারা দেখছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেখানে এনসিপির সদস্যরা তারা কিন্তু এখানে এসে তারা অংশগ্রহণ করেছে। যেমনটি আপনারা লক্ষ্য করছেন এনসিপির যে এনসিপির যে সমাবেশ স্থলটি রয়েছিল সেই সমাবেশ স্থলটি আসলে ভেঙে দেওয়া হয়েছে।
আপনারা দেখেন যে এরা কত ভায়োলেন্ট।
তাদের চেয়ার।
আপনি দেখেন এরা পুলিশের পুলিশের দিকে বৃষ্টি বৃষ্টির মতো এরা ইট পাটকেল ছুড়ে মারতেছে।
হামলা করা হলো, পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে দৌড়ে পালাতে দেখা গেল। সেই ঘটনা দেখভাল করার জন্য ঘন্টাখানেক পর আবার উপজেলা নির্বাহী কর্মকর্তা সেই সড়কে যখন গিয়েছিলেন, তার উপর অতর্কিত হামলা করা হয়েছে, তার গাড়ি বহরে হামলা করা হয়েছে, সেখানেও তার ড্রাইভার সহ কয়েকজন আহত হয়েছেন।
এরা সেনাবাহিনীও মানতেছে না। আপনারা দেখেন দেখেন এরা এরা কিরকম ভায়োলেন্ট হয়ে গিয়েছে, আপনারা দেখেন। এরা সেনাবাহিনীও মানতেছে না। এরা এরা আজকে এনসিপির লোকদেরকে কোনো মতেই বের হতে দিবে না, কারণ এদের উপরে শেখ হাসিনার নির্দেশ রয়েছে
এই ঘটনার পরও পুরো শহরে বোঝা যাচ্ছিল বা আতঙ্ক ছড়িয়ে পড়ে, আশঙ্কা ছড়িয়ে পড়ে যে হয়তো আজকে সমাবেশকে ঘিরে বড় ধরনের সংঘাত হতে যাচ্ছে। কিন্তু সেই সেই তুলনায় আমরা দেখেছিলাম যে পৌর চত্বরে এনসিপি নেতৃবৃন্দ হাতে করে খুবই অল্প সংখ্যক কিছু মাদ্রাসা শিক্ষার্থীরা ছিল, কিছু আলিম উলামারা এসেছেন, সাধারণ মানুষ তাদের এসেছেন, কিন্তু তারা সবাই কেন্দ্রীয় নেতৃবৃন্দ অপেক্ষায় ছিলেন যেটা।
এবং এরা হাজার হাজার এরা হাজার হাজার এরা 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 পুরো ঘেরাও। দেখেন আপনি কিভাবে ইট ছুটতেছে, দেখেন দেখেন কিভাবে ইট ছুটতেছে দেখেন। দর্শক, গোপালগঞ্জের অবস্থা ভালো না। গোপালগঞ্জে এই হাসনাত সার্জিসদেরকে আটক, তারা তারা তাদের বিপজ্জনক অবস্থায় আছে, তারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিয়েছে।
চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে। আমাদের কে কোথা থেকে দেখছেন শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি ইউনের গাড়ি, এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। একদিকে ছাত্রলীগ বলে কিন্তু ইটপাটকেল চলছে, অন্যদিকে
দর্শক, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে, পুলিশ কোনো কথাই শুনতেছে না, কিন্তু সেনাবাহিনী চেষ্টা করতেছে, কিন্তু তাও পারতেছে না।
সেনাবাহিনীকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন সেই পজিশনে কিন্তু ক্রমান্বয়ে আসছে। অন্যদিকে
কারণ সেনাবাহিনী চায় না যে সেনাবাহিনী চায় না যে হতাহতের সংখ্যা বাড়ুক, এই কারণে সেনাবাহিনী আসলে পিছু হটতেছে।
এই মুহূর্তে কিন্তু তুমুল দাওয়া দিয়েছে, একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীকে সরিয়ে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে সেনাবাহিনীর এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনাস্থলে, এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে নদীতে পরে সাঁতরে ওঠার চেষ্টা করছে। অন্য পারে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু সাঁতরে নদী পার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে। কে কোথা
তো দর্শক, এই হচ্ছে অবস্থা। এবং এবং এরা কিন্তু এরা একদম এদিক মানে এরা এরা প্রচুর, এই যে দেখেন একটা
ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে।
মানে সাথে একদম ছাত্রলীগের ওই পোলায় পড়ছে, সেনাবাহিনীও পড়ছে, এবং ওই পাশে দেখেন আরো প্রচুর লোকজন, আরো প্রচুর লোকজন এই এই পাশে আছে। তো এই ছাত্রলীগের পোলাপাইন দেখেন, এই যে লাঠি সোটা নিয়ে তারা এভাবে এভাবে লাঠি সোটা নিয়ে তারা মহাসড়কে অবরোধ করে রেখেছে। দর্শক, এখন আপনাদের যেটা বলতেছি সেটা হচ্ছে যে এই হাসনাত, সার্জিস এবং নাহিদরা তারা কিন্তু অনেক বিপদে আছে। একটা জিনিস মনে রাখবেন যে তারা পাঁচই আগস্ট হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল এবং সেই কারণে কিন্তু আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, আমরা একটি ফ্যাসিস্ট মুক্ত দেশ পেয়েছি, আমরা একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে আমি আহ্বান জানাবো আজকে আমি আহ্বান জানাবো যে বিএনপি কোথায় আছে, বিএনপি কোথায় আছে, জামাত কোথায় আছে। আজকে কে কোন দল এগুলো ভাবার সময় না। আজকে যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশটাকে ভারতের তাবেদার রাষ্ট্র বানিয়েছিল, ভারতের ভারতের একটি কলোনিতে পরিণত করেছিল, সেই আওয়ামী লীগকে পালিয়ে যেতে বাধ্য করেছে যারা, তাদের নেতৃত্বে ছিলেন ছাত্র জনতা, এই নাহিদ, এই আসিফ, এই সার্জিস। আপনারা ওদেরকে এই ছাত্রলীগের হাত থেকে বাঁচান, সেভ করেন।
তারা কোনো উস্কানি দেয়নি, তারা সেখানে গিয়ে অত্যন্ত ভদ্রভাবে কথা বলে পথসভা করে তারা চলে এসেছিল, তারা চলে এসেছিল। কিন্তু পথে এই ছাত্রলীগ যুবলীগের এই গুন্ডারা, এই ছাত্রলীগের গুন্ডা যুবলীগের এই গুন্ডারা তাদেরকে আটকে রেখেছে। এখানে কিছু কিছু লোক কমেন্ট করতেছে যে ভাই, যে যখন পুলিশ মেরেছিলেন তখন মনে ছিল না, যেই পুলিশ যাত্রাবাড়িতে বাহান্ন জনকে গুলি করে মারছে, তো সেই পুলিশকে পাইলে তখন তো ছেড়ে দিব। আশুলিয়ায় তেত্রিশ জনকে গুলি করে মাইরা পুলিশ লাশ পড়ে দিছে, সেই আশুলিয়ায় পুলিশ মানুষ পুলিশ পাইলে পুলিশ ছেড়ে দিব। তো এই আওয়ামী লীগ এদের কাজই হচ্ছে, এদের কাজই হচ্ছে গিয়ে এই যে জেসমিন সাজানা রাজ, এই যে এটি হচ্ছে আওয়ামী লীগের, এটি হচ্ছে আওয়ামী লীগের, এদের কোনো মানে ইয়ে নাই আর কি, এদের কোনো কাণ্ডজ্ঞান নাই, বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। এগুলির জন্ম জন্ম হয়েছে আওয়ামী লীগ হিসাবে, এটির মৃত্যু হবে আওয়ামী লীগ হিসাবে, এটি কোনো বিবেক বোধ নাই, এটি কোনো মানবতা নাই। আপনারা যারাই আছেন তারা এখন এখনই আপনারা রওনা হন, আপনারা আপনারা গোপালগঞ্জের দিকে রওনা হন, রওনা হয়ে এই সার্জিস হাসনাতদেরকে বাঁচান। আপনারা দেখছেন যে যেই যেই পুলিশ সুপারের কার্যালয়ে এই হাসনাত, সার্জিস, নাহিদ আক্তার, নাসির এরা আশ্রয় নিয়েছে, সেই কার্যালয়ের নিচে এখন ছাত্রলীগ যুবলীগ অবস্থান করতেছে এবং বারে বারে বলতেছে সব দিকে মেরে ফেলামু, সব দিকে মেরে ফেলামু। আপনারা একটা কথা বলে রাখি, এই গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়। সুতরাং আপনারা সমস্ত বাংলাদেশের সব জায়গা থেকে সবাই আসুন, বিএনপি, জামাত, শিবির সবাই এগিয়ে আসুন, গোপালগঞ্জে আসুন, এসে এই হাসনাত, নাহিদ, সার্জিসদেরকে লীগের সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার করুন। কারণ ওরা যদি বিপদে পড়ে আর আপনারা চুপ থাকেন, তাহলে কিন্তু একদিন আপনারা বিপদে পড়বেন, আপনাদেরকে বাঁচাতে আসবে না। কাজেই বাংলাদেশের যে যেখান থেকে আসেন সবাই দ্রুত গোপালগঞ্জের দিকে রওনা করুন, রওনা করে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নিষিদ্ধ ঘোষিত পলাতক লীগের সন্ত্রাসীদের কাছ থেকে নাহিদ, হাসনাত, সার্জিসদেরকে উদ্ধার করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।